আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাইয়া বলেন।
সাদ ভাই আসর আজান দিছে তো, চলো নামাজটা পড়ে আসি।
ভাইয়া আসলে দোকানে তো একটু কাস্টমার আছে, আপনি একটু যান, আমি একটু পরে আসছি।
আচ্ছা এখন যাবেন না? ঠিক আছে নামাজটা পড়ে নিন কষ্ট করে।
না, একটু কাস্টমারটি শেষ করি।
হ্যাঁ জি thank you, পড়ে নিন।
জি ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া। জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
জি আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে, ব্যবসা বাণিজ্য মোটামুটি আছে ভালো।
আসরের সময় তো ব্যস্ত দেখলাম, এখন কি অবস্থা?
জি।
মাগরিব আজান তো মুয়াজ্জিন ডাকছে আমাদেরকে, চলেন নামাজটা পড়ে আসি।
এখনো তো একটু ব্যস্ত, আসলে কাস্টমারও বিদায় করতে পারতেছি না। আপনি ভাই যান, আমি একটু পরে আসতেছি।
আচ্ছা পরে পড়ে, ঠিক আছে পড়ে নিন।
জি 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 আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ সাদ ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ। তুই সাদ ভাই কুরবানি এবার কি গ্রামে না শহরে?
জি ভাইয়া। কোরবানি না, শহরে তো দেওয়ার ইচ্ছা, তো ভাই কোরবানি তো আসলে দেওয়া তো দিব দিব, কিন্তু একটু ব্যবসা বাণিজ্য খারাপ, টাকা পয়সার একটু সমস্যা, আবার ঘরে দিয়ে বাসা বাচ্চা তারাও বলতেছে কোরবানি দেওয়ার জন্য, তো একটু চিন্তা ভাবনায় আছি তো দেওয়া মানে দেওয়ারই পক্ষে, কারণ হলো বুঝেনি তো নামাজ যাই পড়ি কিন্তু এই কোরবানিটা দিতে হবে, মানুষ কি না কি বলে এটাই।
আচ্ছা আচ্ছা, কুরবানি দিতে হবে, মানুষ কি না কি বলে, আর কারো কি বলবো কি সাহায্য জিজ্ঞেস করি সাদ ভাই কুরবানি দেননি, যদি বলে দেই না কেমনটা লাগে?
জি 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 সেই জন্য। জি জি তো আসলে এখনো মানে প্ল্যান আছে, তবে একটু টাকা পয়সার সমস্যা আছে, তো আশা করি ঠিক হয়ে যাবে, তারপরে কোরবানি দিব ইনশাল্লাহ হয়তো বা।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে আজকে কয়দিন দেখতেছি, ফলো করতেছি যে বারবার আসতেছেন। আরিফ ভাই কি অবস্থা? ভাই কি নামাজের দাওয়াত দিচ্ছেন মনে হলো?
জি জি নামাজের দাওয়াতে দিচ্ছিলাম ভাইকে,
তো ভাই কি নিয়মিত নামাজ যাচ্ছে না মনে হয় নাকি?
না যাচ্ছি না, আসলে দোকানদারি করি তো একটু সময় মিলাইতে পারি না, দেখা গেছে নামাজের সময় কাস্টমার আসে, ঠিক মতো নামাজে যাইতে পারি না, তো চেষ্টা করি তো যাইতে পারতেছি না।
যাচ্ছে
তো দোকানের আপনার এত ব্যস্ততা, এই সময়টা দিল কে আপনাকে? এই যে ব্যস্ততার সময় বা আপনাকে কে সৃষ্টি করলো?
আসলে আল্লাহর জন্য।
নামাজ কার জন্য? তাহলে আপনি কার জন্য এই দোকানদারি, এই ব্যস্ততা বলেন তো?
আসলে আমরা তো এমন এক অবস্থায় এসে আগে ব্যবসাটাকে প্রাধান্য দিচ্ছি আসলে, অথচ আমাদের যেটা আগে দরকার ছিল নামাজের, আসলে আমরা ওরকম ভাবে নামাজের জন্য বা আল্লাহর জন্য সময় দিতে পারছি না, কিন্তু আমরা ব্যবসাটারই প্রাধান্য হিসাবে দেখতেছি।
তার কি অবস্থা বলেন? আলহামদুলিল্লাহ আপনার তো ভালো বুঝ এসেছে, আশা করি আপনি সামনের দিক থেকে ভুল করবেন না।
জি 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 ইনশাআল্লাহ।
নিয়মিত আগে নামাজ, তারপর হচ্ছে আমাদের অন্যান্য কাজ।
জি অবশ্যই এখন থেকে আমরা চেষ্টা করব আগে নামাজ পরে ব্যবসা।
তার কি অবস্থা বলেন? কুরবানির কথা আসলো, দেখলাম যে একটু হতাশ হয়ে গেলেন। কিন্তু নামাজের কথা যদি এভাবে হতাশ হতেন তাহলে তো আরো বেশি ভালো লাগতো।
জি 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 আসলে
কুরবানি কেনাকাটা যে মানুষজন কি বলবে, ছেলে সন্তানের কাছে কি জবাব দেব, এরকম দেখলাম যে আপনার মনের প্রশ্ন আছে।
জি জি জি
কিন্তু আসলে কি বিষয়টা এমন হওয়ার কথা ছিল?
না না না,
বিষয়টা তো হচ্ছে কুরবানি হচ্ছে আল্লাহর জন্য, নামাজও আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
যারা সম্পদশালী কুরবানি দেওয়ার উপযুক্ত তারা কুরবানি দিবেন আলহামদুলিল্লাহ।
জি
না দিতে পারলে, যদি তার সম্পদ না হয়, সে না দিতে পারলে এখানে আফসোসের কিছু নেই।
কিছু নেই,
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। নামাজ ফরজ ইবাদত, নামাজ সবার জন্য, নামাজ পড়তেই হবে।
জি অবশ্যই
বাধ্যতামূলক।
সে যে যে অবস্থায় থাকবে নামাজ পড়তে হবে।
করতে হবে। জি
এ কারণে আমরা যে যেই কাজই করি, যে কর্মই করি, আমরা যেন নামাজ ছেড়ে না দিই।
জি ইনশাআল্লাহ।
নিয়মিত ফরজ সালাত চেষ্টা করব জামাতের সাথে।
আমরা আমাদের ব্যস্ততা আমরা কাকে দেখাবো? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যার কাছে আমরা আবার, যার আদেশে আমরা আবার চলেও যাব।
চলে যাও।
তো যেহেতু আমাদেরকে চলে যেতে হবে, আমরা ইসলামের সকল নিয়ম কানুন মেনে চলব।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
অবশ্যই আমরা কুরবানি দেব আল্লাহর জন্য, অবশ্যই আমার সালাত আল্লাহর জন্য, অবশ্যই আমার রোজা আল্লাহর জন্য, আমাদের সব কিছু হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। দুনিয়ার মানুষ আমাকে কি বলবে, দুনিয়ার মানুষের প্রশংসা পাওয়ার জন্য আমাদের একটি কাজও হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই রাগ করেছেন?
না ভাইয়া, অনেক চমৎকার পরামর্শ দিয়েছেন যে আসলে আমরা নামাজকে আগে প্রাধান্য দেওয়া উচিত এবং কি নামাজ তো পড়তেই হবে।
আমাদের
কোরবানি আমাদের জন্য যেহেতু ওয়াজিব করেছেন, তবে আগে আমরা নামাজ যদি আমার নিয়মিত থাকে তাহলে আমি যে কোনো কাজ পরবর্তীতে করতে পারবো। ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং কি নামাজের হক আদায় করে যাতে আমি এই কোরবানির হক আদায় করতে পারি।
আরে ভাই আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে আমাদের প্রতিটি মানুষের কাজ এটাই যে দাওয়াতি কাজ করা।
করা
আসলে এই যে শুধু একা নামাজ পড়ে চলে গেলাম, বাবা নামাজ পড়ছে ছেলে নামাজ পড়ে না, এমন অসংখ্য উদাহরণ আছে।
আছে।
তো এই কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই কাজটা আমাদের সবার, আমরা সবাই সবাইকে নামাজের জন্য উদ্বুদ্ধ করব, কোরআন পড়ার জন্য উদ্বুদ্ধ করব, ইসলামী শরিয়া নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
যে আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ যে প্রতি ওয়াক্ত নামাজের সময় আমাকে উনি স্মরণ করেন, কিন্তু আমি সময় দিতে পারছি না।
হ্যাঁ জি ইনশাআল্লাহ, আপনিও দাওয়াতি কাজ করবেন এখন থেকে ইনশাআল্লাহ।
জন্য ইনশাল্লাহ আমিও এখন থেকে চেষ্টা করব, জি এখন থেকে আমিও চেষ্টা করব যে আগে নামাজ পরে ব্যবসা, ইনশাআল্লাহ।
যত ব্যস্ততায় থাকুক আগে নামাজ, তারপর আমাদের অন্য কাজ ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ। জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।